পরম পূজনীয়া শ্রী শ্রী ব্রহ্মচারিণী সাধনা দেবী বলিলেন, আমি কিছুদিনের জন্য কলিকাতার সালকিয়ায় একটি ভক্তিমতী গুরুভগিনী ইন্দুদেবীর বাসায় থাকিয়া পড়াশোনা করিতাম। একদিন পায়ে আঘাত লাগিয়া জ্বর আসিল। বেশ কিছুদিনের জন্য শয্যাশায়ী হইলাম। শরীরও দুর্বল, মুখে অত্যন্ত অরুচি। আমার কেবলই মনে পড়িতেছে, আহারে অরুচি আসিলে মা শেফালি ফুলের পাতা বেসন দিয়া ভাজিয়া দিতেন, কিন্তু শেফালি পাতা এখানে কোথা হইতে জোগাড় হইবে ভাবিয়া এই প্রসঙ্গে আমি কিছু বলিলাম না। পরদিন আমাকে অন্নপথ্য দেওয়া হইবে। বেলা আটটায় একজন ভদ্রলোক আসিয়া বাড়ির দরজায় কড়া নাড়িলেন। ইন্দুদি দরজা খুলিতেই একজন অপরিচিত ভদ্রলোক জিজ্ঞাসা করিলেন, এই বাড়িতে ইন্দুদেবী নামে কেহ আছেন? ইন্দুদি জানাইলেন যে তাহার নামই ইন্দু। তখন ভদ্রলোক ইন্দুদির হাতে কিছু শেফালি ফুলের পাতা দিয়াই বলিলেন, এইগুলি সাধনা দেবীকে ভেজে দেবেন, একজন আমাকে সাধনা দেবীর জন্য এইগুলি দিলেন। এই কথা বলিয়াই তিনি চলিয়া গেলেন। ইন্দুদি ভিতরে আসিয়া আমাকে জিজ্ঞাসা করিলেন, কাকে শেফালি ফুলের পাতার কথা বলেছিস? আমি নীরবে বাবামণির ছবির দিকে তাকাইয়া রহিয়াছি। দেখিলাম ছবির সম্মুখে বাবামণি দাঁড়াইয়া আছেন। আস্তে আস্তে ছবির সঙ্গে তিনি লীন হইয়া গেলেন। ইন্দুদিকে বলিলাম, পাতাগুলি ভাজো, আমাকেও দাও, তোমরাও প্রসাদ নাও। তাহাই হইল। কিন্তু সেই দিন হইতে ইন্দুদির মনে কৌতূহল জাগিয়াছে যে কে পাতাগুলি পাঠাইলেন। তিনি বাহিরের দিকে তাকাইয়া থাকেন সেই ভদ্রলোকটিকে দেখিবার আশায়। ভদ্রলোকটিকে দেখিতে পাইয়াই ইন্দুদি তাহাকে ওপরে ডাকিয়া আনিলেন এবং শেফালি পাতা প্রদানকারীর বিস্তারিত বিবরণ জিজ্ঞাসা করিতে লাগিলেন।
শেফালির পাতা প্রদানকারীর চেহারার ও পোশাকের বর্ণনা শুনিয়া শ্রীশ্রী বাবামণির ছবিখানা আনিয়া তাহাকে দেখাইলেন। ছবিখানা দেখিয়াই ভদ্রলোক বলিয়া উঠিলেন, বাসস্ট্যান্ডের নিকটে দাঁড়িয়ে ইনিই আমাকে শেফালির পাতাগুলি দিয়েছিলেন। সমস্ত ঘটনা বিস্তারিত জানিয়া ভদ্রলোক ভক্তির আবেগে শ্রীশ্রী বাবামণির ছবিতে মাথা ঠেকাইতে লাগিলেন। ইন্দুদি প্রাণের ব্যাকুলতায় অশ্রু বর্ষণ করিতে লাগিলেন। আমি গভীর আবেগে স্তব্ধ হইয়া রহিলাম। সেই সময়ে বাবামণি ত্রিপুরা জেলার রহিমপুর গ্রামের আশ্রমে বাস করিতেছেন। ভদ্রলোক ইন্দুদির নিকট হইতে বাবামণির সম্পর্কে বহু কথা জানিয়া তারপরে বিদায় গ্রহণ করিলেন। বাবামণি রহিমপুর আশ্রমে উপস্থিত আছেন, অথচ আমার অসুস্থতার সময়ে শয্যা পার্শ্বে বহুবার তাহাকে দাঁড়াইয়া থাকিতে দেখিয়াছি। আমার জন্য রহিমপুরে বসিয়াই তিনি শেফালি ফুলের পাতার ব্যবস্থা করিয়াছেন। হরি ওম।